দেখুন, এখনকার যুগে শুধু পড়াশোনা দিয়েই জীবনে সব কিছু হবে না। আমরা দেখবেন আমাদের একটা ট্যাগলাইন দেওয়া আছে, nourishing minds and empowering future. মানে আমরা চাইছি আত্মনির্ভর ছাত্রছাত্রী গড়ে তুলতে, যেটাকে আত্মনির্ভর ভারতের একটা অংশ হিসেবে তৈরি করতে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজনেস মানসিকতা, ব্যবসায়ী মানসিকতা ঢুকিয়ে দিতে, কিভাবে করলে তারা এগিয়ে যেতে পারে। এবং তার চেয়েও বড় কথা, চক এবং টক, আমরা প্রত্যেক বিভাগ তাদের স্যাররা তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন খাদ্যের স্টল করেছে এবং বইয়ের স্টল করা হয়েছে, বই ডিসপ্লে করা হচ্ছে, বই কেনা যাবে। এই দুই ধরনের মেলার সমন্বয় এটা। আপনি ভিড় দেখলেই বুঝবেন এবং গত কয়েকদিন যাবৎ যদি তাদের উৎসাহ দেখতেন অবাক হয়ে যেতেন। স্যার এই করবো, স্যার এটা লাগবে, স্যার আমাদের মাইক্রোওয়েভ লাগবে, স্যার আমরা এটা করেছি, একটু টেস্ট করে দেখুন তো কেমন হবে। খুবই ভালো, মানে তাদের না অত্যন্ত ভালোবাসার জায়গায় তাদের পরিণত হয়েছে এবং আবার ভবিষ্যতে করতে হবে স্যার এরকম, এই জাতীয় দাবি তাদের কাছে আসছে। এবং আমি তো এটা রেগুলার করবার ইচ্ছাই যে আত্মনির্ভর ভারত হিসাবে এটাকে। হ্যাঁ, দেখুন আমাদের শিক্ষার আপনারা জানেন ন্যাক একটি প্রতিষ্ঠান আছে যারা ব্যাঙ্গালোর থেকে এবং দিল্লির মাধ্যমে আমাদের কলেজের ইউজিসির দ্বারা অ্যাক্রিডিয়েশন হয়। মানে যেমন আমরা ছাত্রছাত্রীদের পাস ফেল নিয়োজন করি, তেমনি তারা কলেজগুলোর পাস ফেল ভালো মন্দর একটা মানকাঠি তৈরি করে। সেই ন্যাকে একটা আমাদেরকে জিনিস বলতে হয়, সেটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস। আমাদের এতদিন ধরে একটা বেস্ট প্র্যাকটিস ছিল, সেটা হচ্ছে আমরা সোসাইটির প্রতি সেবা দিতাম কিভাবে, ওয়ার্ল্ড অফ কাইন্ডনেস এবং ফ্রি মেডিকেল চেক আপ, সেটা এখনও চলে। কিন্তু বেস্ট প্র্যাকটিস কখনো একটা থাকতে পারে না, পাল্টে যেতে পারে। আমরা আত্মনির্ভর ভারত বেস্ট প্র্যাকটিস হিসেবে ঢোকালাম part of education, part of NAAC accreditation.
আমাদের এটা বোটানি ডিপার্টমেন্ট কৃষ্ণচন্দ্র কলেজের। আর এখানে মকটেল আছে, ঘুগনি আছে, আর আছে চিকেন পপকর্ন। আর মকটেলের মধ্যে আইটেম আছে কিউমিন কোলা আছে, ব্লু ওশিয়ান আছে, ব্লিডিং হার্ট আছে, আর আছে হিমালয়ান ফিউশন। হ্যাঁ, নতুন কিছু শিখতে পারছি, খুবই ভালো অনুভূতি লাগছে। এবছর এটাই প্রথম। প্রয়োজন আছে, নিজে অনেক কিছু দিকে শেখাটা খুব জরুরি। শিক্ষার সঙ্গে সঙ্গে অনেক কিছু বাকি এক্সট্রা জিনিস শেখাটা খুবই জরুরি, এটা আমি মনে করি।
আমরা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট এবং আমাদের ডিপার্টমেন্ট দইবাল্লা, ফুচকা এবং শশা করছে।
শুনুন, ব্যাপারটা তো দারুণ লাগছে, because আমাদের সব ছেলেমেয়েরা ইনভলভ হয়েছে এটাতে, এবং এরা একটা প্রফেশনাল তো নয়, কিন্তু একটা স্কোপ পেলো নিজের নিজের স্কিল দেখানোর জন্য আর কি। এটা দারুণ ভালো ব্যাপার, এটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে চলে এসেছে আর কি। এটা খুবই ভালো লাগছে। আবার যেন এবার হয়, আরও একবার হয়, এটা আমরা আশা করছি। এটা যদি সাকসেসফুল হয় তাহলে আরও একবার হবে আর কি, নিয়মভাবে হবে।
আমরা সংস্কৃত ডিপার্টমেন্ট, আমরা তিন রকম খাবার নিয়ে এসেছি, লস্যি, আমপোড়ার শরবত এবং লেমন টি। আমার তো খুবই ভালো লাগছে এই ব্যাপারটা, আমার মানে অসম্ভব ভালো লাগছে এই যে আমরা কলেজের পক্ষ থেকে এরকম করতে পেরেছি বলে। আমরা চাই যে আবার আমরা করি এরকম মেলা। হ্যাঁ, এটা সত্যি খুবই প্রয়োজন। মানে এটা যদি ভবিষ্যতে আমরা কোনো বিজনেস করতে চাই, কীভাবে কি সেল করব, কীভাবে মানে সব কিছু করবো, এগুলো একটা এক্সপিরিয়েন্স এই মেলাটার করার জন্য।